হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা, বাট আমি 7:30টার দিকে ঘুম থেকে উঠে গেছি। আর তোমরা অনেকেই কমেন্ট করো আমি বাড়ি বসেই থাকি, শুধু ভিডিও করি, আমি আর কোনো কাজবাজ করি না। আমি এটা ভালোই বুঝতে পারছি যে আমি সারাদিন কি কি কাজ বাজ করি, তো এইগুলোই তোমরা দেখতে চাইছো। তো আজকে ভাবলাম যে চলো তোমাদের এইগুলোই শেয়ার করব যে আমি সারাদিনে কি কি করি। সকালে ঘুম থেকে উঠে গেছে, আর এখন হলো ফার্স্ট কাজ হলো আমার বিছানা ভালোভাবে গুছিয়ে নেওয়া। আমি আগে মশারি টাঙিয়ে একদমই ঘুমাতাম না, বাট এই যে বাপ্পির কাছে এখন থাকি তো ওই দরজা জানলা খুলে রাখতে হয়, কারণ বাপ্পির একটু শ্বাসকষ্টের প্রবলেম আছে, তাই মানে প্রচুর মশা চলে আসে ঘরের মধ্যে, একদমই ঘুমানো যায় না। তাই ইদানিং হলো এই মশারি টাঙিয়ে ঘুমাই। মশারির মধ্যে শুলে আমার কেমন যেন দম আটকে আসে, বাট কি করা যাবে বলো, মশার কামড়ের থেকে মনে হয় মশারির ভেতরে ঘুমানো অনেকটা সেফটি। আর এই শ্বাসকষ্টের প্রবলেমের জন্য গুড নাইট যেগুলো আছে সেগুলো ইউজ করতেও ডাক্তার আমাদের বারণ করে দিয়েছে, তাই আমিও আর ইউজ করি না, আর বাপির ঘরেও ওটা জ্বালানো হয় না। তাই কি আর করবো বলো, মশারি টাঙিয়ে শুতে হয়। আর মশারিটা একদমই আমি ভাঁজ করতে পারি না, কেমন যেন একটা হয়ে যায়, তাই যেমন পেরেছি তেমনভাবে ভাঁজ করে রেখেছি। আর একটা কথা জানো, যে মানে মাঝে তো শীত পড়েইনি বলতে চলে, তো তারপর হলো যত কম্বল ছিল সব তুলে ফেলা হয়েছে। ঠিক তারপরের থেকে এই যে রাত্রেবেলা একটু ভালোই ঠান্ডা হয়, আর দরজা খুলে মানে ঘুমানো হয় বলে আরও ঠান্ডা চলে আসে। তাই হলো একটা কম্বলে রাখা হয়েছে, সেটা হলো অনলি বাপ্পি ইউজ করে, আর আমি হলো দুটো কাঁথা নিয়ে ঘুমিয়ে পড়ি।
এই যে এই তুই খুলবি না, কি হয়েছে? কোলে উঠবে? ওরে কান্না রে, গোলু গোল, এটা কি হয়েছে? খিদে পেয়েছে রে। ওই যে মা দুধ আনছে, দুধ আনছে, দুধ আনছে। এর মুখে কি এগুলো বাবা? দুধ খেয়ে, দুধ খেয়ে এরকম হচ্ছে, দুধ খেয়ে এরকম হচ্ছে। ওরে আমার পাখি রে। আয় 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 প্যাঙ্কা, দুধ দে, দুধ খাবে আমার সন্টা পাখিটা।
এইদিকে আমার ছোট পাপা ঘুম থেকে উঠে কান্নাকাটি শুরু করেছে। দিদি তো আমাকে বলছে তাড়াতাড়ি এই ঘরে আয়, মনাকে একটু কোলে নে। আর দিদি ওইদিকে দুধ গোলাচ্ছিল মনাকে খাওয়াবে বলে। ছোট পাপা কিন্তু কখনোই কান্নাকাটি করে না, যখন ওর খুব খিদে পায় তখনই কিন্তু ও কান্নাকাটি করে। আর আমার সাথে কিন্তু ও প্রচুর খেলে, দেখতে পেলে তো কোলে নিয়েছে একদমই চুপ, মানে আমার কোলে আসলেও একদমই চুপ হয়ে যায়, ও একদমই কান্নাকাটি করে না। হয়তো আমাকে খুবই ভালোবাসে আর আমাকে খুব চিনে গেছে। আর বাচ্চাদের সাথে আমার খেলতে এবং কোলে নিতে আমার তো ভীষণ ভালো লাগে। মনাকে এই যে দিদির কাছে দিয়ে আমি চলে গেছি ফ্রেশ হতে, চা খাওয়াটাও আমার কমপ্লিট হয়ে গেছে। দেন এখন বাজে 2:30-এর মতো। তো দাদাভাই আমাকে ফোন করে বললো যে তুই মনাকে স্কুল থেকে নিয়ে আয়। তো আমিও চলে গেছি স্কুলে মনাকে আনতে। বাট এখানে আমার মিনিমাম আমি আধ ঘন্টার বেশি দাঁড়িয়ে রয়েছি, প্রত্যেকটা বাচ্চা বেরিয়ে গেছে কিন্তু মনা এখনো বেরোয়নি। তো আমার প্রচণ্ড টেনশন হচ্ছিল। তো আরেকটু হলেই রীতিমতো আমি দাদাভাইকে ফোন করে বলতাম যে আমি তৌসিনীকে খুঁজে পাচ্ছি না, তুমি চলে আসো। মানে স্কুল পুরো প্রায় ফাঁকা হয়ে গেছিলো, মনা এখানে ছিলই না। লাস্টে আমার এখানে পরিচয় ছিল একটা দিদির সাথে, তো দিদিকে আমি বললাম, তো দেন দেখছি ম্যাডাম আস্তে আস্তে সিঁড়ির থেকে নামছে। তো আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে মনা কোথায় গেল, আগে বেরিয়ে গেছে কিনা বা কেউ এসেছিল কিনা ওকে নিতে, মানে কি আর বলবো বলো, এরকম আর একটু হলেই রীতিমতো আমার হার্ট ফেল হয়ে যেত, মানে কি আর বলবো তোমাদের। তো যাই হোক, এই যে বাড়ি চলে এসেছি, এসে আমি স্নান করে নিয়েছি, তখন আমি স্নান করিনি আর কি। তো এই যে স্নান করে চলে এসেছি, আবার রান্নাঘরে কি হয়েছে জানো তো, বাপ্পি হলো ভাত খেতে পারছে না একদমই, মুখে স্বাদ নেই, মানে উনি হলো ঝাল লবণ খাওয়ার মানুষ, এই মানুষটা হুট করে এই যে ঝাল কম দিয়ে লবণ কম দিয়ে তরকারি খেতে হবে, মশলা দেওয়া যাবে না, তো উনি একদমই খেতে পারছে না। তাই দেখতে পাচ্ছ কটা বাজে, 4:30 বাজে। তা এখন হলো ওনাকে আমি সুজি বানিয়ে দেবো। তো অনেকবার বলেছি যে তুমি কি খাবে বলো, ওনার মুখ দিয়ে কোনো কথা বেরোয় না যে আমি এটা খাবো, আমাকে এটা বানিয়ে দাও। তো ওনাকে পুরো বাচ্চাদের মতো জোর করে খাওয়ানো হয়। তা আমি ভাবলাম যে ওনাকে আমি সুজি বানিয়ে দেবো, তাও আবার দুধ ছাড়া, মানে অনলি জল দিয়ে সুজি বানিয়ে দেবো, কারণ দুধ খাওয়া যাবে না এখনই, আরও মানে ডেভেলপ হবে তারপরে গিয়ে দুধ উনি খেতে পারবেন। তো আমি ভাবলাম যে চলো আমি জল দিয়ে সুজিটা বানিয়ে দেবো। আগে আমি কখনো সুজি বানাইনি, আমি জানি না। তো দিদিকে বললাম যে কীভাবে বানাতে হয়, তো বললো একদমই সিম্পল। তাই আমি চলে এসেছি রান্নাঘরে। তো ফার্স্টে একটা ভুল কাজ করেছিলাম, ভুল না মানে আমি আমার মতো করতে চেয়েছিলাম, কারণ মানে দুজন সুজি খাবে, একটা হলো মেজদি, ওর শরীরটাও ভীষণ খারাপ, সকাল থেকেও ভাত খেতে পারেনি, আর একটা হলো বাপ্পি। তো বাপ্পির জন্য আমি জল দিয়ে করবো আর দিদির জন্য দুধ দিয়ে করবো। তো পাশে আমি ওই যে দুধ বসিয়ে দিয়েছি। তাই আমি ভেবেছিলাম যে সুজিটা আগে আমি ভেজে তারপরে হলো আলাদা আলাদা করে রান্না করব। তো দিদি আমাকে বললো যে একবারেই রান্না কর, মানে জল দিয়ে একটু ফুটিয়ে নে, তারপরে আমি দুধটা ওর মধ্যে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেবো। তো আমি ভাবলাম যে তাহলে ভালোই হলো। তো তাই আমি ফার্স্টে হলো রুটি তা নিয়েছিলাম সুজিটাকে ভালোভাবে ভাজবো বলে, বাট দিদি এসে বললো যে এইটাই তোর করতে হবে না, খাটনি হয়ে যাবে অনেক, তুই একেবারে কড়াইতেই হলো সুজিটা বসিয়ে দে, আর জল দিয়ে আগে বাপ্পিকে লবণ দিয়ে ভালোভাবে মানে সুজিটা বানিয়ে বাপ্পিকে দিয়ে তারপর ওর মধ্যে আমি দুধ অ্যাড করে আর চিনি অ্যাড করে রান্না করে ফেলবো। তো যেমন বললো আমি তেমনই করলাম। তো দেখো এই যে কড়াইটা আমি পাল্টে দিলাম, মানে কড়াইটা দিয়ে দিয়েছি, আর এইদিকে সুজিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এদিকে দিয়ে দিচ্ছি জল। সুজি আমাদের খাওয়াই হয় না, বাট এই যে আজকে হলো অনেকদিন পরে যে সুজি রান্না হলো আমাদের বাড়িতে, সত্যি বলতে অনেককে দেখেছি লুচির সাথে সুজি খেতে খুবই ভালোবাসে, বাট আমরা বাড়ির কেউই সুজি খাই না, তাই আমাদের বাড়িতে সেভাবে সুজি রান্না কখনোই হয় না। তো যাই হোক, সুজি রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, ওই 5 মিনিটের মধ্যে সুজি রান্না কমপ্লিট হয়ে যায়। আর এখানে আমার একটা প্রবলেম হয়েছিল, সুজির মধ্যে যেই জল দিয়েছি আমি, সেই সুজিটা না পুরো আঠার মতো এঁটে গেছিলো, মানে জলটা অনেক কম হয়ে গেছিলো, তাই আমি বারবার জল আনতে গেছিলাম।
আর এতটা পরিমাণে আমি সুজি দিয়ে দিয়েছি, আমি না বুঝতে পারিনি যে জল দেওয়ার পর সুজিটা অনেকটা ফুলে যায়, তাই অনেকটা পরিমাণে মানে সুজি হয়ে গেছিলো। তাও ধরো ওই এক কড়াই, এক কড়াই না বাট একটু কম হয়ে গেছিলো, মানে 3-4 জন তো হামেশাই খেতে পারবে। কি করবো বলো, আমি তো ওই পরিমাণটা আগে কখনো করিও নি আর পরিমাণটা বুঝতে পারিনি। তো 2 থেকে 3 গ্লাস আমার জল দিতে হয়েছে। আর ওই যে বললাম আঠার মতো হয়ে গেছিলো পুরো, মানে দলা পেকে গেছিলো সুজিগুলো, তো খুব সমস্যা হচ্ছিলো। তো তারপরে আমি দিদিকে ডাকলাম যে একটু এখানে আয়, দেখ তো কী সমস্যা হচ্ছে, আমি পারছি না এগুলো কিছুই করতে। তো তারপরে দিদি আসলো, বললো যে জলের পরিমাণটা অনেকটা কম হয়ে গেছে, যা জল নিয়ে আয়। তাই আমি আবার জল আনতে গেছিলাম। আর একটা কথা জানো তো, আমাদের ফ্যামিলিতে এত ঝামেলা, এত কিছু হচ্ছে, মানে সবাই অসুস্থ, মানে একটা মানুষেরও শরীরটা ঠিক নেই। এই যে আমি তোমাদের সাথে কথা বলছি, আমিও কিন্তু ঠিক মতো কথা বলতে পারছি না, কারণ আমার এত ঠান্ডা লেগেছে, আর তার উপর কন্টিনিউ এই শ্বাসকষ্ট তো আমার রয়েছে, কি আর বলবো। আর কমেন্টের কথায় আসি, তো অনেকে বলে যে তুমি সারাদিন তো শুয়েই থাকো, কি কাজ থাকে তোমার, কাজ বাজ তো কিছু একটা করতে পারো। তা আমি কি কাজ করবো আমি এটাই বুঝি না। কাকিমা রান্না বান্না সব কিছু করে দেয়, আর নিজের যে কাজগুলো থাকে সেইগুলো তো আমি করি। বাট তোমরা যে কি কমেন্ট করো যে মানে আমি কি কাজ করবো আমি নিজেই বুঝতে পারি না। যাই হোক, তোমরা কিন্তু মেনশন করে দিও আমাকে যে তুমি কেন এই কাজগুলো করো না, তুমি কেন ওই কাজগুলো করো না, মানে এগুলো মেনশন করে দিও, না হলে না আমি বুঝতে পারি না যে আমি কি করবো। হয়তো তোমরা এটাই দেখতে চাও যে আমি ঘর মুছছি, থালা বাসন ধোবো, তারপরে হলো জামা কাপড় কাচবো, জামা কাপড় মেলবো, I think এইগুলোই দেখতে চাও। আরেকটা কথা, সবার কমেন্টে রিপ্লাই দিতে আমি চেষ্টা করি, কিন্তু জানো তো এত কমেন্ট হয় তো আমি সবারটা রিপ্লাই দিয়ে উঠতে পারি না। তো তোমরা কিছু মনে করো না, ওয়েট করো, আমি সবারটাই রিপ্লাই দেবো।
তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এই যে তান্না বুড়ো এখন হলো একদম চুপচাপ শান্ত আছে, দেখতে পাচ্ছ, দেখো একদম শান্ত বাচ্চার মতো হয়ে আছে। তো একে আমি এখন শোয়াবো, তো শোয়ানোর পর তোমরা দেখবে যে ও তখন কেমন দুষ্টুমি করে। তো চলো,
ও বলছে আমাকে কোল থেকে নামলি কেন?
এই দেখো দেখো দেখো, কোলে কিন্তু একদম শান্তভাবে ছিল, চুপচাপ ছিল। এই দেখো দেখো, এখনই কান্না শুরু করবে, দেখো মুখের অবস্থা, কাঁদলো বলে। এই দেখো, দেখেছো? এবার আমি কোলে নেবো, নে ধর
ধরি।
ধর, এবার আমি ওকে কোলে নেবো, তার শুধু সেটা দেখবে। এই যে, এই যে, নেই দেখো কান্নাকাটি নেই কিন্তু। এই দেখো এখন কত চুপচাপ, কত চুপচাপ আর কত শান্ত হয়ে রয়েছে সোনা পাখি।
ও আবার আমাদের ধমকিয়ে দিল, এই ভিডিও করবি না, একদম বন্ধ কর।
দেখো কোলে নেওয়ার পরে চুপ, মানে ও কত বোঝে।
মানে কত ভদ্র ছেলে মনে হচ্ছে না, কত ভদ্র ছেলে একটা।
দুধ খাবি? খেতে পারে।
তো এখন হলো 6টা কি 6:30 বাজে। তো দাদাভাই আমাকে ফোন করে বললো যে যা তুই একটু মাংস নিয়ে আয়। তো আমাদের বাড়ির পাশেই একটা দোকান আছে মাংসের, তাই আমি কাকিমাকে জিজ্ঞাসা করলাম যে এখন তো 7টা বাজতে গেল, দোকান কি খোলা থাকবে কিনা। তো কাকিমা বললো যে হ্যাঁ যা, দোকান খোলা থাকবে। কিন্তু কপালটা খুব একটা আমার ভালো নয়, তো যাওয়ার পর দেখলাম যে দোকানটা বন্ধ। তো তারপর আবার ফিরে আসছি বাড়িতে, কি আর করবো। দেন আমি বাজারে গেছিলাম মাংস আনতে, সেটা আর ব্লগ করে আমি তোমাদের দেখাতে পারলাম না। তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণে কিন্তু আমাকে সাপোর্ট করে যেও। টাটা।